হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একটা প্যান চুলার উপরে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে রসুন বাটা, একটু আদা বাটা, পেঁয়াজ কুচি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কী রান্না করতেছি এখানে আমি ধইনার গুঁড়া ও জিরার গুঁড়া দেব। ডাল দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে নিরামিষ সবজি রান্না করব। অনেক মজা হয়। কাঁচামরিচও দিয়ে দিলাম, ডালও দিয়ে দিলাম। ডাল ধুয়ে আর কি রেখে দিছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নিচ্ছি। ডালটা আমি ভালোভাবে কষাই নেব, নিয়ে তারপর আমি সবজিগুলো আর কি দিয়ে দেব। আলু কুচি, ফুলকপি কুচি, বরবটি, সিম, গাজর কুচি, বিভিন্ন রকমের সবজি এখানে আমি দিয়ে দিছি। এভাবে করে যদি নিরামিষ সবজি রান্না করেন মাংস থেকে অনেক মজা হয়, খেতে অনেক মজা। আমরা কিন্তু হোটেলে যে মানে সবজি দিয়ে মানে পরোটা রুটি খাই এরকমের, ওরা বিভিন্ন রকমের সবজি দিয়ে কিন্তু এরকমের ডাল দিয়ে রান্না করে। আজকে ভাবলাম যে হোটেলের স্টাইলে এভাবে করে বাসায়ও আমি সবজি রান্না করি। অনেক সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, এভাবে নিরামিষ বিভিন্ন রকমের সবজি ডাল দিয়ে রান্না করলে খুবই মজা হয়। প্যাকেটের একটু মশলা দিয়ে দিলাম, এটা মানে প্যাকেটের চপ মশলা আর কি, মশলা একটু সামান্য দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, খেতে অনেক মজা হবে। আর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। এখন আমি অপেক্ষা করব সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। তারপর এখানে আমি টমেটো কাইটে দিয়ে দিলাম, মানে টমেটোটা দিলে মানে আরও মজা হবে, যেহেতু অনেক রকমের সবজি দিছি এখানে। আর আমি এখানে মাছও ভাজি করে নেব। আজকে আমি দুপুরে কি কি রান্না করলাম, মাছ ভাজি এবং নিরামিষ সবজি ডাল দিয়ে রান্না করছি। অনেক মজা, দুইটা তরকারি খুবই মজা হয়েছে। মাছটা কিভাবে ভুনা করতেছি আপনাদেরকে দেখাচ্ছি। মাছ আমার ভাজি হয়ে গেছে, উঠাই নিচ্ছি। এই প্যানে আমি তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দেব, দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নেব। কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ আস্ত দিয়ে দিছি, ফাটাই ফাটাই আর কি, মানে ঝালটা এমনি বের হবে। আর আপনি যদি আস্ত কাঁচামরিচ দিয়ে দেন, খুচুন দিয়ে যদি তাড়াতাড়ি না ভাঙেন, এই মরিচ কিন্তু পটপট করে তেলের উপরে আপনার গায়ে ছিটে উঠবে। এর জন্য হয় মরিচ ফাটাই দেবেন, নাহলে খুচুন দিয়ে দেওয়ার সাথে সাথে ভাঙিয়ে দেবেন। টমেটো দিয়ে দিলাম, দিয়ে তেলের ভিতরে ভালোভাবে ভাইজে নিচ্ছি মশলার ভিতরে। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, যেহেতু মাছ ভাজার ভিতর লবণ আছে যার জন্য লবণের পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। আর এখানে আমি মাছ দিয়ে দিলাম, যে প্যানে আমি মাছ রাখছি ওই প্যানটা ধুয়ে আর কি অল্প একটু পানি দিয়ে দিলাম মাছের ঝোল। এই মাছটা আমি একদম মানে ঝোলটা নাই একদম শুকনা করে ফেলবো, মাখা মাখা করে ফেলবো, খেতে অনেক মজা হয়েছে।
আর ধইনা পাতা উপর থেকে দিয়ে দেব। শীতকালে তো ধইনা পাতা মানে খুবই মজা, ঘেরানো অনেক সুন্দর, আর একদম মানে টাটকা ধইনা পাতা খেতে অনেক মজা হয়। আর এদিকে আমার সবজিটা প্রায় হয়ে আসছে, এখন আমি বাগার দিয়ে ফেলবো। এর চেয়ে যদি বেশি পানি টানাই ফেলাই তখন কিন্তু ভাল লাগবে না সবজিটা খেতে, যেহেতু ডাল দেওয়া। আমি ধইনা পাতাও দিয়ে দিলাম। ধইনা পাতা দেওয়ার পরে এখন আমি বাগার দিয়ে ফেলবো। কিভাবে বাগার দিই সম্পূর্ণ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, ছোট্ট একটা কমেন্টস করবেন। মাছ ভুনাটা আমার হয়ে গেছে। এখন আমি এই আরেকটা প্যান, ছোট একটা প্যান বসাইছি, বসাইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম, যেহেতু বাগার দেবো, বাগারে কিন্তু শুকনো মরিচ অনেক মজা। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে আমি সবজিটা বাগার দেবো। যেহেতু অনেক রকমের সবজি ডাল দিয়ে রান্না করছি, এটা পাঁচফোড়ন দিয়ে বাগার দিলে বা জিরা দিয়ে বাগার দিলে অনেক মজা হয় খেতে। যাক, আমি পাঁচফোড়ন দিয়ে আমার সবজিটা আমি বাগার দিয়ে দিচ্ছি। এই যে সবজির কালারটা অসাধারণ, অনেক মজা খেতে। এভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন।